আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, ইল্লা লিইওয়াহহিদুন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ বাস্তবায়নের জন্য। আজকে ইবাদত বহু পদ্ধতিতে, বহু কৌশলে, বহু নীতিতে পালন করা হয়। কখনো সেটিতে তাওহীদ থাকতেও পারে, কখনো তাওহীদ নাও থাকতে পারে। কিন্তু যেই ইবাদতে তাওহীদ রয়েছে, ওই ইবাদতের জন্যই শুধু আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর যেই ইবাদতে তাওহীদ নেই, স্থান পেয়েছে শিরক অথবা ভিন্ন কিছু, সেই ইবাদতের জন্য কখনোই জিন এবং ইনসানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন।